সবার উপরে। আর ছাত্রলীগের উপরে যে বদনাম, আজকে যে উপদেষ্টা হয়ে বড় বড় কথা বলে, এরাই তো একসময় ছাত্রলীগ করতো। গণভবনে এসে তো আমার সাথে অনেকে ছবিও তুলেছে, বঙ্গবন্ধুর জন্য কত ভালো ভালো কথা বলেছে। আর তারা যে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বিরুদ্ধে জঘন্য ভাষায় কথা বলে, এত সাহস পায় কোথায়? হ্যাঁ, গোপালগঞ্জের মানুষকে স্যালুট জানাই যে তারা রুখে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের সেনাবাহিনী কেন সেখানে যেয়ে তাদেরকে গুলি করে মারলো, সেটা আমার প্রশ্ন। নির্বিচারে তাদেরকে গুলি করে 6 জনকে মেরে ফেলে দিল, আর সেই সাথে কয়েক শত আহত, আহতদের বিরুদ্ধে আবার মিথ্যা মামলা এবং কয়েকশো গ্রেপ্তার করেছে। তাদের কোথায় নিয়ে গেছে? গোপালগঞ্জের জেলখানা তো ভরাই আছে, তাছাড়া অন্যান্য জেলায় কোথায় নিয়ে গেছে, তাদেরকে গুম করে দেওয়া হয়েছে। 51 জনের কোনো খবরই নেই। নদীতে প্রতিদিন লাশ, গত বছরে প্রায় 45টা লাশ, এবারে 73টা লাশ পাওয়া গেছে। অনেকের মানে আইডেন্টিফাই করা হয়নি। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, সেখানে যারা পুড়ে মারা গেছে তাদের কারোই কিন্তু শনাক্ত করা হয়নি। প্রায় 10 থেকে 15 হাজারের মতো আওয়ামী লীগ নেতাকর্মী নিহত, আহত এবং গুম হয়েছে, তাদের নাম ঠিকানাও পাওয়া যাচ্ছে না। এটা হলো বাস্তবতা। প্রতিদিন লাশ আর খুন আর কি মব জাস্টিস আর মব মানে সন্ত্রাসী। আইন আপন নিজের হাতে তুলে নেওয়ার কোনো অধিকার কারো নাই। কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনূসের আমলে সেটাই হচ্ছে, আইনের শাসন বলে কিছু নেই। বিচার বিভাগ, প্রধান বিচারপতিদের যদি অস্ত্র দিয়ে তার বাড়ি আক্রমণ করে তাকে তাড়ানো হয়, সে দেশে আর বিচার বিভাগ থাকে? বিচার বিভাগের কোনো মান সম্মান আছে, ইজ্জত আছে? কিচ্ছু নাই। বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সবই তো মানে মব সন্ত্রাস করে তাদেরকে তাড়ানো হয়েছে। তাহলে সরকার কোথায়? ছেলেপেলেদের হাতে অস্ত্র তুলে দিয়ে তাদেরকে দিয়ে রাষ্ট্র চালানো। চরমভাবে ব্যর্থ একটা লোক দেশটাকে আজকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। আজকে হ্যাঁ, তার একটা সাফল্য আছে। সেই সাফল্যটা কি আমি বলি? সাফল্য হচ্ছে, আমি তো দারিদ্র্য সীমা কমিয়ে 8,000 এনেছিলাম। অত্যন্ত দক্ষতার সাথে ইউনূস সাহেব প্রায় 12% বাড়িয়ে দিয়েছে দারিদ্র্যের। এখন দারিদ্র্য যদিও সরকার হিসেবে বলছে কত 28%-এর মতো, কিন্তু প্রকৃতপক্ষে আরো বেশি। হত দারিদ্র্যের হার 5% থেকে এখন প্রায় 10-12%-এ উঠে গেছে। টাকার মান কমে গেছে, দেশি বিদেশি বিনিয়োগ নাই, কোনো ইন্ডাস্ট্রি চলে না, কোনো প্রতিষ্ঠান চলে না, যুবকরা বেকার।
সাধারণ মানুষের আয় রোজগার কমে গেছে। এভাবে একটা দেশ কিভাবে চলতে পারে? এখানে যত উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গিদের নিয়ে ক্ষমতা এসেছে, আর সেই ক্ষমতাকে ভোগ করা, অর্থ আর সম্পদের পাহাড় গড়া, এটাই তাদের কাজ। দেশের মানুষের দিকে তাকাবার তাদের সময় নাই।